হ্যাঁ, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, দুই কেজি ঘি, পাঁচ কেজি চিনি, দশ কেজি দুধ, দশ কেজি গোশ, পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
এনে বাবা, ভাতটা খেয়ে নে।
এতগুলো ভাত তো আমি খাই না, ধানে এসো ভাত খাওয়াবো।
আচ্ছা।
না দাদা, আমি আমি ঘুমাচ্ছি।
ঠিক আছে।
আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার শোনা।
আচ্ছা বলো তো, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
ম্যাডাম জানি না।
তোরে আমি এতদিন ধরে পড়াশোনা করাইতেছি আর তুই এইটাই পারস না।
ম্যাডাম আপনি বলেন তো।
দাঁড়া আমি একটু আসতেছি। হ্যালো গুগল, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
গোয়াবা বলে, গোয়াবা। কার কাছে যে বাবা মা পড়তে দিছে।
নেক্সট কে আছেন? তাড়াতাড়ি ভেতরে আসুন।
হ্যাঁ ম্যাডাম, আমি।
তা বলুন, আপনার প্রবলেমটা কি?
কি বলবো ডাক্তার ম্যাডাম আপনাকে, আমি না দীর্ঘদিন ধরে একটা প্রবলেমে ভুগছি, আমার না ছেলে মেয়েই হচ্ছে না।
ও আচ্ছা, এই প্রবলেম। আপনি কি একা এসেছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি তো একাই এসেছি।
একা আসলে তো হবে না, নেক্সট দিন আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসবেন, দুজনকে চেক আপ করে দেখবো কি প্রবলেম হয়েছে, তারপর ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে?
ও আচ্ছা তাই, কিন্তু ম্যাডাম এতে একটা সমস্যা আছে বুঝলেন তো।
কি সমস্যা?
আমাকে তাহলে সবার প্রথম একটা বিয়ে করতে হবে।
ধাক্কা কি করে মারলি বে? দেখে চলতে পারিস না? আবে যা, তুই দাঁড়া, এখনি ছেলে পিলাকে ডেকে তোকে মজা দেখাচ্ছি। এ ভাই এখানে তাড়াতাড়ি আয় তো, আমার ঝামেলা হয়ে গেছে।
দু মিনিট দাঁড়া ভাই, আসছি।
দু মিনিট দাঁড়া, খালি দু মিনিট।
ও নো।
কই রে ভাই আয়।
দু মিনিট ভাই আসছি।
দু মিনিট দাঁড়া, খালি দু মিনিট। দু মিনিট দাঁড়া, দু মিনিট। কই ভাই আলি?
आप जिस नंबर पे कॉल कर रहे हैं वह अभी स्विच्ड ऑफ है।
ফোনটা সুইচ অফ বলছে, দাঁড়া আমি ডেকে নিয়ে আসছি।
মা তোমার নাম কি? শরবত খান। মা তোমার নামটা কি বলো? শরবত খান।
শরবত তো খাইছি, নামটা বলো।
শরবত খান। শরবত তো খাইছি, এবারে নাম বলো। আরে দূর, আমার নামই শরবত খান। ইয়া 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 ইয়া।
একটা বউ দেখো আমার জন্য, তেলের বোতল দিব, সুনু দিব, পাউডার দিব, কাজল দিব সামান্য।
বাপরে, কত নরম গাল বে তোর। নরম গাল, মার মার মার, আরেকবার মার। বাপরে, কি মাখিস বে গালে, নরম কত বে।
আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ তিন বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় পাঁচ বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
ঠাকুরপো, ও ঠাকুরপো, ও ঠাকুরপো, ঠাকুরপো।
আরে বৌদি, কি ব্যাপার, এরকম ছুটছো কেন?
ঠাকুরপো, তোমাকে না আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম। বলছি তুমি তো বাজার হাটে যাও, বাজারে গেলে আমার জন্য একটা বিচি কলা এনে দিও না, আমি খাবো।
আরে বৌদি, বিচি কলা খাওয়া ও তো আমার কাছে আছে, চলো চলো খাওয়াচ্ছি। আর চলো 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 চলো।
না না না, আমি ও কলা খাবো না।
আরে চলো চলো চলো, আরে আরে চলো চলো, আরে চলো চলো।